ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতির মধ্যে কতগুলো সর্বনাশ ঘটে গেছে। আওয়ামী লীগের অন্তরাত্মা বলতে যা বোঝায়, কলিজার মধ্যে যে খোঁচা দেওয়া, সেটা তিনি দিয়ে দিয়েছেন। ৩২ নম্বর ভাঙা হয়েছে, গণভবন ভাঙা হয়েছে, চুরমার করে দেওয়া হয়েছে। গণভবনে সেখানে সেই যে জুলাই আগস্টের বিপ্লবের স্মৃতি, তার একটি জাদুঘর তৈরি করার প্ল্যান করা হচ্ছে এবং ওটি এখনও পর্যন্ত যেভাবে পড়ে আছে তাতে করে ওটা সংস্কার করে জাদুঘরে রূপান্তরিত করতে ৩-৪ বছর তো লাগবেই। কাজেই তিনি এরকম একটা জাদুঘর প্রতিষ্ঠা না করে ৩-৪ বছর সময় মিনিমাম লাগবে, তো তিনি না করে সেখান থেকে যাবেন কি করে? এটা তো তার পক্ষে সম্ভব নয়, তার একটা নৈতিক দায়িত্ব আছে না। এরপর জুলাই আগস্ট বিপ্লবের যারা আহত ব্যক্তি হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের তালিকা করা, পুনর্বাসন করা, তারপর তাদের অনেকে আবাসন দেওয়া। এখন সেই আবাসন কি গণভবনে দেওয়া হবে, সে আবাসন কি ৩২ নম্বর দেওয়া হবে নাকি সুধা সদনে দেওয়া হবে, এগুলো নিয়ে অনেকগুলো সিদ্ধান্ত নিতে হবে। এবং সেইগুলো যে সিদ্ধান্তগুলো তিনি নেবেন, এক একটা সিদ্ধান্ত বাংলাদেশে বিস্ফোরণ তৈরি করবে এবং আওয়ামী লীগের মধ্যে রীতিমতো একেবারে যাকে বলা হয় কেয়ামত শুরু হয়ে যাবে, হাসর নসর শুরু হয়ে যাবে। কিন্তু তারা কিছু বলতে পারবে না। এর কারণ হলো ইতিপূর্বে তারা যখন ক্ষমতা ছিল তারাও তো এইভাবে অনেকের বাড়ি ভেঙেছেন, বেগম জিয়ার বাড়ি ভেঙে সেখানে তারা পুনর্বাসন করেছেন অনেককে। তো সেটা সরকারি প্লট ছিল, সরকারি প্লট, ক্যান্টনমেন্টের প্লট বেআইনিভাবে দেওয়া হয়েছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তারা যদি বলে ৩২ নম্বর সুধা সদন এটি অবৈধভাবে নির্মিত হয়েছে, বেআইনিভাবে দেওয়া হয়েছে, আপনি কি করবেন বলেন? কিচ্ছু করার আছে আপনার? কিংবা তার যে পূর্বাচলের যে সহায় সম্পত্তিগুলো শেখ পরিবারের, সেগুলো বাতিল করা হচ্ছে, আপনি কি করতে পারছেন? কিচ্ছু করতে পারছেন না। কিন্তু এই জিনিসগুলো যখন করা হবে, যদি বলা হয় ৩২ নম্বরে একটা পিনাকি সাহেবেরা তো অনেক কিছু করতে চাচ্ছেন, কেউ কেউ হয়তো টয়লেট বানানোর কথা বলছেন, তো এগুলো না করে জুলাই আগস্ট বিপ্লবে যারা প্রথম সারির শহীদ রয়েছেন, জীবন হারিয়েছেন, তো সেই তাদের জন্য যদি ১০০-১৫০ ফ্ল্যাট নির্মাণ করা হয়, ২০তলা বিল্ডিং করে, এবং সেই ফ্ল্যাট তাদেরকে বরাদ্দ দেওয়া হয়, ঠিক যেই কাজটি বেগম জিয়ার জায়গাতে করা হয়েছে, আপনি বলেন তো কত মানুষ তালি দিবে? BNP বিরোধী যারা লোকজন রয়েছেন তারা তালি দিবেন, আর BNP যারা মানে আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছেন তারা কীভাবে হাহাকার করবেন? তো এরকম তালি বাজাতে এবং হাহাকার করতে আর এই বিল্ডিং তৈরি করতে মিনিমাম ২ বছর সময় চলে যাবে। আর এই ২ বছর সময় বসে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন রয়েছেন তারা তো এই সময়টাতে খালি হাতে বসে থাকবেন না কিংবা বগল বাজাবেন না, তারা রাজনীতি করবেন, রাজনীতি শিখবেন এবং এই রাজনীতি শিখতে শিখতে ইতিমধ্যে যতটুকু সফলতা তারা দেখিয়েছেন একেবারে গত ৭ মাসে, জামাতের যা হবার তা তো হয়ে গেছে। এখন জামাতের আমির বলতে যা বোঝায়, তাকে নিয়ে যেভাবে ট্রল হয়, এটা আগস্ট মাসের 5 তারিখের আগে কল্পনাই করা যেত না, কল্পনাই করা যেত না। তো সেই জিনিসটা হচ্ছে। ইদানিং তারেক রহমান সাহেবকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে, সে সকল কথার প্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলতে বাধ্য হয়েছেন যে বাংলাদেশে এখন রাজনীতিতে তারেক রহমান সাহেবের সমপর্যায়ের কেউ আছে তার পাশে দাঁড়ানোর মতো? তাহলে বোঝার চেষ্টা করুন যে তারেক রহমান সাহেবকে কোথায় নামিয়ে নিয়ে আসে। এখন বাংলাদেশে রাজনীতি করছেন কারা? রাজনীতি করছেন নুরুল হক নুরু, রাজনীতি করছেন জোনায়েদ সাকি, রাজনীতি করছেন নুরুল হক নুরুর দল থেকে বের হয়ে যাওয়া আমজনতা দলের জনাব তারেক রহমান, উনিও তারেক রহমান। তারপরে রাজনীতি করছেন এই সমন্বয়করা, সমন্বয়ক মাসুদ সাহেব আছেন, সারজিস আছেন, তারপরে মাহফুজ সাহেব আছেন, তো নাহিদ সাহেব আছেন। তো রাজনীতি এখন তাদের হাতে, এরাই রাজনীতি করছেন। মির্জা ফখরুল সাহেব, তোফায়েল সাহেব, আমু সাহেব, মানে আমরা ইভেন আমরা যারা আছি, ফজলুর রহমান সাহেব যারা আছেন, আমরা রাজনীতিতে এখন একেবারে অ্যাবান্ডেন্ট হয়ে গেছি। রাজনীতিতে এখন এই লোকগুলো। তো এখন ধরুন চিন্তা করুন যে মঞ্চের ওপাশে তুলনা করার জন্য মাসুদ দাঁড়িয়ে আছেন, যে মাসুদ তুই ভালো হয়ে যা, সেই মাসুদ, বা মাসুদ ওজন কমাও, সেই মাসুদ। তারপর শেষে সারজিস, নাহিদ, ভিপি নুরু, তারপর শেষে তার অন্যান্য যে সকল আমতারেক বা তারেক রহমান, তারা সবাই একদিকে দাঁড়িয়েছেন। আর অন্যদিকে জিদ করে BNP বললেন যে ওদের চেয়ে থেকে আমাদের তারেক রহমান সাহেব শ্রেষ্ঠ নন। তো তারেক রহমান সাহেব অন্যদিকে দাঁড়িয়ে তাকে দাঁড় করানো হলো। এই যে দাঁড় করানো হলো, এটাই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতির সফলতা। তিনি তারেক রহমান সাহেবকে এখানে নামিয়ে এনেছেন। আর তারেক রহমান সাহেবের প্রতিপক্ষ যারা, সেই প্রতিপক্ষ সেই জাহাঙ্গীর কবির নানক, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, তারপর শেষে অন্যান্য যারা রয়েছেন আওয়ামী লীগের তারা, জামাতের আমির, তারপর শেষে জামাতের অন্যান্য কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন, এটিএম আজহার থেকে শুরু করে গোলাম পরওয়ার, তাদেরকে বাদ দিয়ে এখন এই রাজনীতির ময়দানে যারা স্টার আছেন, those who are the star, তো সেই স্টারদের সঙ্গে জনাব তারেক রহমানের সঙ্গে যে তুলনা করা হচ্ছে, এই জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করে নিয়ে এসেছেন। এক।